এত ধোয়া ধুইছি চাই আর এটা বলার মতো না পড়ে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সাথে ডাক্তার কাকলি চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আজকেও নাস্তা একটু দেরি হয়ে যাব, এই চাল দিতে দিতে আমার বারোটা বেজেছে, ডাল ডালের মধ্যে একটু ময়লা এটা পাচ্ছে একটা করে। তো যাই হোক, দেরি হলো সমস্যা নেই। আজকে রাত জেগে সবাই খেলা দেখছে, ঘুম থেকে একটু যাই দেরিতে উঠবো, সমস্যা নাই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই একটা লাইক দিবেন, লাইকের সংখ্যা একটা আসেই না, সবার কাছে বলি কেন লাইক দেন না কেন বলেন? লাইক দিতে কি টাকা লাগে
হাতে ব্যথা
না আঙ্গুলে ব্যথা লাগে, বুড়ো আঙ্গুলে, সেটাও বললেন। তো যাই হোক, এখন এই যে এখন হলো গিয়ে যে চাউল ডাউল নিয়ে নিচ্ছি, সরকারি চাল ডাল দেখছেন। তারপরে যে ময়লা রয়েছে, আমি কইছি আপনারা মরিচগুলো বালা সিদ্ধ দেখছেন,
খুব হয়ে গেছে।
হয়ে রয়েছে, এসব কইেন না, এগুলো নিয়ে বগলের এইগুলো লাগতে থাকে। এখন এই যে দিয়ে দিচ্ছি হলো গিয়ে কয়েকটা কাঁচামরিচ চিড়ে আর কয়েকটা হলো গিয়ে আস্ত। আর এখন দিব হলো গিয়ে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিব। এই আস্তে না থাকে মুখ হইতেছে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সবই পরিমাণ মতো দিতে হয়, কি কন বন্ধুরা? তো কার কাছে ঈদের আমেজ কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে। ঈদ তো আর বেশি দিন নাই, চলে আসছে, আর দু তিন দিন আছে। আর
আজকাল দিন ছাড়া দুই দিন।
কে কে গরু কিনছেন বা কিনবেন, এখনো যারা কিনেন নাই অবশ্যই কমেন্ট করেন। এইবার না, এবারের মতন আমার ঈদের ঈদবিহীন আনন্দ হওয়ার কোনো সময় না। আমি কুরবানি ঈদে কিন্তু কতবার মাত্র যেখানে, এইবার আমি একবারও যাইনি। আমার মেয়ের জন্য এখনো কেনাকাটা করতে যাইতেছি না। এটাই না, আমি সকালে ভাবতেছি তাইলে মনে হয় আমার বয়স হয়ে গেছে যে ঈদের আনন্দ কি এটা আমার যাইতেছে গা। আমি যে মেয়ের জন্য কেনাকাটা করবো ওইটাও যাইতেছি না, বুঝো না। আর আমি এমনি এই কুরবানি ঈদ বুঝি না, বোরকি এই রোজার ঈদ বুঝি না, আমি দোনোটাতেই কেনাকাটা ভরপুর করি, কিন্তু এবারে এখনো যাইতেছি না। আমার কেন জানি ওই রকমের ফিলিংসই নেই, যেহেতু যে একটা কেনাকাটা করতে হবে, একটা এই কেনাকাটার ইয়ে আছে, ওই চিন্তা আমার করি, কিন্তু পরে আর এনার্জি থাকে না যে যাওয়া।
তো মেয়ের জন্য আমি নিজে না কিনলেও আমি তো বানাইছি কিছুদিন আগে, তিন চার সিট বানাইছি, এই জন্য আমার এত ই নাই, তো মেয়ের জন্য যাইতে হবে। যাই হোক, দেখা যাক কি করা যায়। এখানে কিন্তু সব ধরনের মশলা দিয়ে দিলাম, দেখতে পাইছেন। তারপরে হাত দিয়ে মাখাইয়া তেল দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো।
ভর্তা পিসতে মোটাই কেটে।
দূর, আমি এদিকে বর্তমানে মোড়া পাইছেন পেরিস, ও আমি চিউন করে পিস করছি।
হ্যাঁ,
বর্তা মেয়েটা মোড়া কাটে না, এই এই হম মোটা।
আমি যারা মোড়া কাটতাছি,
আপনি কথা বলি সেদিনকে আমি পেজ ভর্তা বানাইছি, চিউন দেন না আপনি এত মোড়া করে আবার ভর্তার পিস এই সই দেন কি করছেন ইতেন?
এত মোড়া না, আমি ভর্তা মাখমুনি।
ও মোড়া না, যতই মাহেন গা, এটা কি মোড়া না কি আরো চিউন করতে হয়।
হুম,
ভর্তার মরিচ মানে চিউন। আর এখানে বন্ধুরা এই যে দেখেন রাত্রে ইয়ে আসছে, বাজার আসছে। ঈদ বলে আমাদের কোনো এক্সট্রা কোনো নতুন নতুন করে কোনো বাজার হয় না। আমাদের বাজার সবসময় যখন যেটা থাকে না ওইটি আনা হয়। যেমন এখানে লবণ আছে, তারপর হলো গিয়ে হারপিক আছে, ওই গোসলের সাবান আছে, কাপড় কাচার পাউডার আছে, তারপরে হলো গিয়ে টিস্যু আছে, শুকনা মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আছে, ওইখানে টিস্যু, লবণ, ই চিনি। আর এখানে বাচ্চাদের জন্য হলো গিয়ে খাবার বিস্কিট এগুলো আছে। ঈদ বলে যে স্পেশাল এক্সট্রা কোনো বাজার ওইটা হয় না, আমাদের যখন যেটা এই ফুরায় যায় ওইটাই নিয়ে আসে। হবে না গেলে নাই মোরা বলতেছে ঈদের বাজার করে লেতেছ, এগুলো কি ঈদের বাজার? তবে হ্যাঁ, যখন যেটা বাবার চোখে পড়ে ওইটা নিয়ে আসে। যেমন এই যে নিয়ে আসছে ওই দিন গেছে চাইনাতে গেছে, নিয়ে আসছে কি জানি বাগুলখানি অর্ডার দিছিল, পুরান ঢাকা বাগুলখানি, ওইটা নিয়ে আসছে। নিয়ে আসছে লোকে টুজ বানাইয়া। তো এই এই সেবাইটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, যার কারণে এটা নিয়ে আসছে বেশি করে। এটার মধ্যে ধুয়ে উড়বে তুই পারবেন, দেখেন আটকা যায়নি, দেখো তো আটকে নি তো দেখি। ও না আটকে না, একটু হ্যাঁ হয়েছে হয়েছে, এত ভিতরে ধোয়া লাগবো না, যাও। লবণটা লবণটা পলিথিনের ভিতরে রাখেন, লবণের উপরে যা আছে না ওগুলা ই করে লান, বাইর করে লান। এই বিস্কিটগুলা না ওই ডিবার মধ্যে ভরণ লাগবো। ইয়ে মুড়িও কথা মনে নাই, দেখছেন মুড়ির কথা মনে নাই, বলতাম যে মুড়ি আইনি, একটা কথা মনে হইলে আরেকটা কথা মন থাকে না, এই হলো অবস্থা। এর আগে এই হলদি আনছে না এমন প্যাকেটের, হ্যাঁ
রং ঠিকই, রং ঠিকই।
কেমন জানি এই প্যাকেটের হলুদ। আগার এই যে এমনি হলুদ কিনালে কি সুন্দর কালার না, এই কালার না। দেন তো এই যে এটা কি সুন্দর কালার, এই যে বক্সটা খোলেন দেখছেন কেমন হলুদ, আর এরকম কাঁচা কাঁচা ডালেন বালা ডালেন, এর জন্য হডি হডি যেমন লাগে মাধ্যমে মধ্যে বেশি দেওয়ানো জানে এটা, বুঝলাম না। এর না করছি প্যাকেটের হলদি আনতো, ওই নি হলদির কথা।
তো বন্ধুরা এই যে আমার খিচুড়ি আস্তে আস্তে এখন হবে, লয় নেই তো ডিবা আলা এইটা বুড়ে মিলে যাবো হ্যাঁ। তো বন্ধুরা এই যে আমাদের আস্তে আস্তে সবাই ঈদের প্রস্তুতি নেওয়া হচ্ছে, কারণ হলো আস্তে আস্তে তো করতে হবে। হলুদগুলা ডালতাছি, আর হলুদ মরিচটা লাগে বেশি ঈদ আসলে, বিশেষ করে কুরবানি। হে না ডাকায় বলছে ডাক, এই রসুনগুলা না ভিজাইবেন বৃষ্টির মা, আর জিরা ই করতে হইব, জিরা টালতে হইব। তো বন্ধুরা এই যে এখানে বাজার আসছে, এখানে ভর্তার জন্য বৃষ্টির মা হলো গিয়া কি জানি বলে পেঁয়াজ রসুন কাটতাছে শুটকি, এই বিস্তির ভর্তার জন্য। এখানে মাছটা ভিজাই নিচ্ছি, বিস্তির ভর্তা বানানোর জন্য শুটকিটা ভিজাই নিচ্ছি, আর এখানে রসুনটা ভিজিয়ে নিচ্ছি। রসুনটা কষলে উঠে ফালাইতে হবে ময়লা। আর এখানে দেখেন এই যে লাল লাল করে পেঁয়াজ মরিচের ভর্তা বানানো হয়েছে। এটা কেন বানানো হয়েছে? সাথে ডিমও ভাজা হয়েছে। কেন ভাজা হয়েছে জানেন? এই যে খিচুড়ি খাওয়ার জন্য। যে যে খাবেন চলে আসেন। আর এখানে মুরগির মাংসটা বাইর করে গরম করে নিচ্ছি, আর এখানে বিচিটা এই যে কেটে নিতেছি। তো এখন হলো গিয়ে তরকারি কাটবো, তরকারি কাটবো হলো গিয়ে এই আগে ভেন্ডিটা ধুইয়া পরিষ্কার করার পর ভেন্ডি কাটবো। আর মিষ্টি কুমড়াটা ভাবতেছি ধুয়ে দিই না, ধুয়ে দিই। আর খেত বেগুনা বলছিলাম জামাল বাইরে এক কেজি আনতে, দেখেন বেগুন নিয়েছে হাফ কেজি। হাফ কেজি কি আমার ঘরে সাতাশটা জন মানুষ হয়? হ্যাঁ বুঝতে পারে নাই, মনে করছে হাফ কেজি করে দেন সব কেজি এইটা মনে হয়। আমি বলছি বাকি টিয়া তা বেগুন লিয়ে পারবেন, আমি কিন্তু হাফ কেজির কথা কই নেই। হ্যাঁ এই তো আটজন মানুষ আমরা করে। তো যাই হোক এখন হলো খেতে যে কটা আছে কাছে ওইটা ওই কটা নিয়ে একসাথে কাটবো। তো এখন কাটাকাটি করতেছি। কাশ্মীর বাবা আবারও গেছে বাজারে জামাল ভাইকে নিয়ে, আরও কিছু বাজার আছে এগুলো আনতে। আর এখানে আমার মেয়ে কি করে চলেন দেখি। কি করেন গাম্মা যান? ও আপনি বিস্কুট খাইছেন, পানি খাইছেন? যাও যাও পানি খাও, পানি খাও, যাও। সালাম দিছ? তো হ্যাঁ না এই দেখে টিপি দেখে বৈশা বৈশা। ও সরি এই বলতে ভুলে গেছে, আমার মেয়ে মনে করে এই যে দেখেন আমার নতুন রূপ করে। তো আমার সোফা চলে আসছে। সোফাগুলো হলো গিয়ে এই যে আমি অফ হোয়াইট কালার দিছিলাম, যদিও অফ হোয়াইট পুরোপুরি হয় নাই, একটু লাইট হয়তো একটু লাইট হয় নাই। সোফার আর কি ইয়ে লেদার ই করতে গিয়া এই মিলাইতে পারে নাই। তো এগুলো কিন্তু অরিজিনাল লেদার। আমার রিফারিং করতেই দেখেন, শুধু রিফারিং করছি, সব আগের রিফারিং করছি, লেদার কিনা রিফারিং করে দিচ্ছে আমার এক লক্ষ বিশ হাজার টাকা নিচ্ছে। তো লেদারই নাকি কিনতে বলে সত্তর হাজার টাকা রূপে চলে গেছে। তো সব কিছু মিলে আমার সোফাটা এখন আবার এই রূপে কেমন লাগতেছে অবশ্যই আপনারা বলবেন, ঠিক আছে? তো এই এই কালারটা কেমন লাগতেছে। তো এই এখন এই পাশে আপাতত রাখছি, আর এই সোফাগুলো এই পাশেই রাখছি। কাশ্মীর বাবা বলতেছে এই সোফা নাকি উপরে উঠাই নিবে, আবার লেদারের একটা সোফা। হ্যাঁ পাগল হয়ে গেছে, আবার লেদারের একটা সোফা লইব। কালকে আইসে পরে ইয়ে এই এর নাম আমার মন থাকে না ঠ্যাং, কি জানি না কি জানি এমন একটা নাম আমার আসলে কি এই যে ভুলে গেছে, আমার মনেই নেই। এটা আবার কাশ্মীর বাবা কইলে জিজ্ঞেস করলে হ্যাঁ ঠিকই বলে দিব। তো যাই হোক, সে আবার পাগল হয়ে গেছে, ওই সোফা একটা আনবে লেদার আরো একটা পিস তো কাটাই আছে না রান্নার মতন, পিস কাটতে হইব না। তো যাই হোক, ওই নামটা বলবো না, কাশ্মীর বাবাই আসুক আপনাদের সঙ্গে শেয়ার করবো। এখন হলো কাটাকাটি করলে করে নি। আর যে মোবাইল ধরবে রাশেদ, রাশেদ চলে গেছে গরুর হাটে, কারণ হলো যে ওর বাবা আসছে গরু নিয়ে, তো ওইখানে তো মনে করেন ওরা গ্রাম থেকে আসছে, তো বাবা সরল সোজা মানুষ, এই বুঝে কম। আরেকজন নিয়ে আসছে, তো এরা যে খাবে, একজন খায় আরেকজন যে গিয়ে খাইবো ওইটাও পারে না, বুঝছেন? এটা তো কইলাম যে একজন খাইয়া গিয়া বসবে গরুর কাছে, আরেকজন খাইবো, এইটাও বুঝে না আপু। তো এই জন্য রাশেদ গেছে ওই জায়গায়, রাশেদ বসবে গরুর কাছে, তারপরে রাশেদের বাবা আর একজন যে নিয়ে এসছে হেরা খাবে, খাইলে তারপর রাশেদ আবার চলে আসবে পাশে আইসা খাবে। তো যাই হোক, এখন হলো গিয়ে কাটাকাটি পর্বগুলো শেষ করে নিই, তারপর হলো রান্না। না জুতা পিন্ধে আটে না, জুতা মাঝে ভালো বই রাখে আপনি চাইলে কোন বৃষ্টি মান বেগুন তো লই জামাইলে কত বেল লাগাইছি, বেগুন তো বেগুন লইছে আধা কেজি, আধা কেজি বেগুনই কি আমার ঘর তরকারি হয়? মানুষ হয়েছে বন্ধুরা আমরা আটজন, দুইবার খামু। আটজন বলতে আমরা আমার ছেলে মেয়ে তিনজন, আমরা দুইজন ঘরে বাইরে পাঁচজন, তারপর হলো জামাল ভাই একজন ছয়জন, রাশেদ একজন সাতজন, বৃষ্টির মা একজন আটজন। আট জনের জন্য কি হাফ কেজি বেগুনের তরকারি হয়? কাটা
লাগবো।
এই তলার মাসে গরু আটো উঠায় নাই
আর আনা নেই।
কে
যদি নামাজ পড়েন তো নামাজ পড়ান।
কারা বলবো? এমুরাতে কলা একটা সবজি কলা পড়ছে, আর কবজি কলা খেয়াল করে কিন্তু রাইও।
আমি যেহেতু নেমর যাই না দেখ
ওয়ালো ওয়ালো কিন্তু ডেয়া রয়েছে একটা, আর একটা আমার গাছের লগে গেছে রয়েছে।
হ্যাঁ নেশা হয়ে গেছিল, হ্যাঁ হ্যাঁ দিকে দেখছিল আমি তো যাই না তো।
সবজি কলাটা কিন্তু বড় বড় হয়ে গেছে, খেয়াল রাখো। উনো এন পাহাড় মধ্যে কেমনি টাল দিব? আপনি বাঙেন দিয়ে আপনার ক্ষমতা আছে নি? মুখটা তো কয়ে লাইছেন একদিকে ধরে রে পাগল লাইন। ও তো বন্ধুরা এই যে দেখতে তো পাইছেন, ক্ষেত থেকে বাগুন উঠাই আনছি, আইনা তারপর কেটে কুটে রান্না শুরু করে দিচ্ছি। খালা বৃষ্টির মা হলো গিয়ে ভর্তা বানাইতেছে সে, আর একদিন আমি ভেন্ডি ভাজি বসেছি এক পাশে হলো গিয়া ভাত বসাই দিছি। আর এখানে এই যে কাইটা নিছি তরকারি, এই যে মাছ এখন হলুদ মরিচ দিয়ে মাখাবো মাছটা, এই মাছ দিয়ে বেগুনের তরকারি রান্না করবো, আর ভেন্ডি ভাজি আর ভর্তা। আবার এই মুরগির তরকারি আছে কিছুটা, প্রায় কিছুটা না কিছুটা রয়ে যাচ্ছে অনেকগুলা। তো যাই হোক রান্নাগুলো করে নেই। ব্লেন্ডার ওই যে কয়বার মনে করছি ব্লেন্ডারটা থুমু, মনেই নেই। ভাত না হলে না ও আইকে বৃষ্টি মা ভাত কি চাল কি পুরানো হয়ে গেছে, একটু অনেক কি করে বলকায় খালি ভাত, ভাতের ভাতের বলো কেন ভাতের লাগে থামন লাগে, দূরে আর যাওয়া যায় না। তো বন্ধুরা এখানে যে ভাত তো হইতাছে ভেন্ডি ভাজি করে অলরেডি মাছ ভাজাটা বসাই দিচ্ছি। মাছগুলা বা দুই খোলায় বাঁচতে হইবে, এখানে তিন পিস রয়ে গেছে, আর এখানে হইল গিয়ে সাত পিস দেই নেই গেলে জানেন কেউ খাইবো কেউ খাইতো না। তো মাছটা আর যে বড় বড় পিস ভাঙ্গেও খাওয়ান যাব। আর আমি না এই মাছ না কেউ যেন অনেক খাইতেই পারি না, বুঝি না। দেখছেন এদিন বেগুন দা মাছ মাছ রাঁধছি না আমি, অল্প একটু ওই যে ছোটই আছে না এটা খাইছি। বর্তা হলে তো মনে করেন ভোলা তো এমন খাইতো না, এই বর্তা দেখাইব। তো বন্ধুরা এই যে এখানে হলো গিয়ে এটা হলো গিয়ে প্রথম বিসি বাড়ছে, প্রথম মরিচ, তারপরে বিসি, তারপরে এই যেটা শুটকি চাপা শুটকি, এখন রসুন আর পেঁয়াজ বাটবো, তারপরে সবকিছু মিলে হাতে মাখা দিবে একটা, সেই স্বাদ হয় ভর্তা। জানেন আপনারা যদি খায় কেউ না খায় থাকেন অবশ্যই বাসায় কইরা খাইয়ে দেখেন। এখন তো যেহেতু কাঁঠালের সিজন, অ্যাভেলেবেল বিচিগুলো পাওয়া যায়, বৃষ্টির ভর্তা হলে আর কিছু লাগে না। না বৃষ্টির মা আগে কেমন এম করে ভর্তা বানায় খাইতেন,
আমরা পেস্ট খাইতাম বর্তাই দিই
এ মজা লাগতো বেশ তেল খাইলে।
কাঁচা বীজ খেতাম।
কাঁচা ই এত বিম কথা কি পেঁয়াজ কি, যাও যাও গুসল করো, অনেকক্ষণ আগে তোমার গোসলের কথা কইছি কাজ পিয়া, যাও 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 মা যাও যাও, তুমি গোসল করলে আমি গোসল করবো, আমার রান্না ওই যাবো মাছটা বিনু করে এ আজান দিয়া দিছে, আর বেশি বাহিনী আজান দেওয়া নেই। দেখেন আমার ঘরের অবস্থা লন্ড ভন্ড, রান্না করে একদম পরে ক্লিন করবো। আর এখানে এই যে রসুন গুলা একটা বলে মেদানে বইরা ধুয়ে দিব, কালকে রসুনগুলা ব্লেন্ডার করবো। এক একদিন এক একটা করতেছি। আজকে জিরাগুলা ই করছি, ব্লেন্ডার করছি। তো এই যে জিরা ব্লেন্ডার করে এখানে রেখে দিচ্ছি, এখন ঠান্ডা হয়েছে। এই যে এক ই এখন ঠান্ডা হয়েছে, এটা লাগায় মোট কাটা রেখে দিব। আর এখানে দুনিয়ার ফাঁকিগুলো করে নিচ্ছি পরশু দিন। আমি তো খালি ডেলি কইতাছি হেন যাম হেন যাম, বাইরে নেই। পরে দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভাল লাগে না, কি অবস্থা আমি বুঝতি না কিছু। আজকে দেখি যদি দিন ভালো থাকে, আর কা দেন না দিনের অবস্থা কেমন করে।
আসে কাটতেছ।
তুমি না বলছো চোখ কি করে দিতে, বসে করে দিতে সরি। তো বন্ধুরা দেখতে তো পাইছিলেন রান্না বান্না করতেছি, তো রান্না বান্না করছি, গোসল করছি, নামাজ পড়ছি, নামাজ পড়ে বসে রয়েছি। তো এই যে মাত্র হলো এই মেজো বোনের ছেলে ভাগিনা এই যে আষাঢ়ি আর পেঁপে নিয়ে আসলো ওদের গাছের, যেটা দিয়া গেল। তো এখন মেয়ে দেখে বলতেছে আম্মু আমারে ই করে দাও আষাঢ়ি। তো আষাঢ়ি উপরের পর্দাটা না খুলে দিলে কিন্তু খাইতে ভালো লাগে না, তো বাচ্চা মানুষ তো খাইতে পারবে না, যার কারণে আমারই করে দিতে হয়।
আসারি
আবার দেখা গেছে কি আষাঢ়ির পানিটা শরীরে কাপড় পরলে সাথে সাথে দাগ হয়ে যায়, এটা ওঠে না, এটা ওঠার মতো না। আর এদিক দিয়ে তো রান্না করছি, আপনাদের সঙ্গে শেয়ারও করিনি, তো চলেন দেখাই। তো এখানে এই যে কাঁঠাল বিচির ভর্তা দেখেন কি সুন্দর, এখানে হলো ভেন্ডির ভর্তা, ভেন্ডি ভাজি।
ভেন্ডি ভাজি।
আর এখানে এই যে নিয়ে আসো, এখানে আছে বড় রুই মাছ দিয়ে, সামনে যাও একটু সামনে না, রুই মাছ দিয়ে হলো গিয়ে একটা তরকারি, বেগুন টমেটো আলু দিয়ে।
এত।
আর সকালে খিচুড়িও রয়েছে, আবার পাতিল ভরে ভাত, এই যে পাতিল ভরে ভাত রান্না করছে একদম দুপুরে রাত্রের জন্য। যেহেতু আমরা মানুষ বেশি এখন খাবার রান্না বান্না একটু বেশি। আর রাশ হচ্ছে সকালে গেছে, আমার বাবা যে গরু নিয়ে আসছে এখানে, এখন আসে নাই, সকালেও খায় নাই, এখন আসে নাই, কখন আসে জানি না। তো যাই হোক, এখন মেয়েকে না এটা আসে এটা পরিষ্কার করে দিই, এখনকার মতো রাখি, ঠিক আছে। ভর্তা দিয়ে ভাত খাইছ?
আগে তো
এ আর খাইতে না, কারো লও ভর্তা কম খাই লেছো না, ভর্তা কেমন জাল হইছ না?
না, ঠিক আছে। ভর্তা, এই ভর্তা হইলো আমার প্রিয়।
এ ওরে বাবা,
যতদিন কাঁঠাল বেশি ভর্তা থাকবো ততদিনই মনে করো মনে করে
কয়টা কাঁঠাল খাইছো এখন তো?
এই কাঁঠাল বেশি ভর্তা। আর এই লেবু, এই লেবুটা অনেক স্বাদ। এই লেবু পাঁচ টাকা করে লেবু আর বিশ টাকা করে আনছি, এর মধ্যে পঁচিশ টাকা করে আনছি রোজার মধ্যে।
রোজার লগে এটা জোড়া অনে আর অনে ভরপুর, হ্যাঁ
এই যে আমি খাল খেয়ে লেছি,
ভরপুর সিজন অনে, লেবুল সিজনই অনে। এ বাত লন না তরকারি লন না জামাল ভাই, তরকারি লও নাই দি তুমি,
খেয়াল। হ্যাঁ, ওটা জানবে বাতলাম ওকে।
এ তরকারি লে খান, বাজি দেখান কাকালি।
আমি খাই নাই। হ্যাঁ হ্যাঁ, তাগই সাত দিন দিচ্ছি বেলা খাইলাম।
এক আসবে কি দেখাইবা কও? মাছের তরকারি, বিচির ভর্তা, ভেন্ডি ভাজি, কি দেখাইবা বলো? মুরগি মুরগি মাংস, বিচি ভর্তা দামাই দিতাম।
মানে আমি আর এক জায়গায় যাবো পাটর ধরতাম।
মাছের তরকারি থেকে খাবি ভর্তাটা। এ এ ভর্তা সেই হইছে, হ্যাঁ বুঝাইতেছে আঙুল দিয়া। আর পোলা ফাইন ভর্তা বাড়তি আর কিছু লাগে না। এর না এমনি দেখা যায় একটু ই, আর এমনি মোবাইলে দেখা যায় লাইট ই ওই, হুম মোবাইলে দেখা যায় সাদা।
দাদা আর কই নাই আর আবার।